আপনার স্পিড আসলো, গাড়িটা দেখলেও বোঝা যায় আপনার যে স্পিড আসলো গাড়ির, গাড়ির স্পিডের কারণে গাছও যে লাগছে, গাছও লাগার কারণে এক কোনা কিন্তু আমাই গেছে দেখা যায় আপনার। তো কোনার সাইডে যে আসলা তাইনোর অবস্থা খুব খারাপ, ব্লাড অনেক বার হইছে, প্রায় গেঞ্জি উঞ্জি ভিজি গেছে। আর দ্বিতীয় যে ড্রাইভার আসলা তাইনেরও মাথাতে একটু চোট লাগছে, অবশ্যই গিয়া স্টারিংও লাগছে বাড়িটা ওগুলাই। আর এখন আপাতত তারা মেডিকেল পাঠানি হয়েছে। তা সিলিন্ডার দেখা এটা গেছিল কি কিছু সরাত কিছু রাস্তাত ওটা আনলাম আমরা, যতজন আসলাম জনগণ আমরা চেষ্টা করতে আনছি এবং তারারে দ্রুত মেডিকেল পাঠাইছি।
কয়জন আছে?
আমরা তারা আসলা দুইজন, তারা দুইজন আসলা, একজন আসলা হেল্পার আর একজন আসলা ড্রাইভার, আমরা দুইজনরে পাঠাইছি মেডিকেল। গাছের ভিতরে দিয়ে হামাই গেছে, এখন কতখান গতি হইতে পারলে এই জায়গাটা হামাই যায় আপনারা দেখরা তো কুনাত, তো এই কুনাত যে আসলা তাইনোর অবস্থা একটু খুব খারাপ, তো ফাটানি হয়েছে দুইজন রে, তারা সমঝাই দেওয়া হয়েছে মেডিকেল। আর এদিকে
ড্রাইভারের অসাবধানতা না কিতা কিতা কইবাই?
এটা সাধারণত স্পিড, স্পিড এখানে তো অবশ্যই মুর আছে, আপনারা দেখা মুর আছে। আর একটা যখন এক মেইন রোড, যে মেইন রোড বলা হয় এয়ারপোর্ট রোড, আস্তে ধীরে গাড়ি চালানিটা খুব জরুরি। দ্বিতীয় কথা হলো তারা অবশ্যই স্পিডে আসলো, হয়তো মোবাইল টিফানিতে আসলা বা হয়তো কোনো কারণে মোবাইল রিসিভ করছন বা স্পিডে আসলা সামনে গাড়ি পড়ে গেছে, ওলা একটা কারণে হয়ে গেছে, ও স্বাভাবিক।
প্রথম তো ভাই আমরা বাসায় ছিলাম, হঠাৎ করে বিকট একটা শব্দ, শব্দ হওয়ার পর আসছি দেখি ওই আমাদের ওই সাইডে সরা আছে, সরাই সিলিন্ডার ভাইসা যায়। তে প্রথমত গাড়িটা খেয়াল করি না, ব্রিজে উঠার পরে দেখি গাড়িটা মানে খুব স্পিডে আইয়া মারছে। এখন হয়তো বা ফোনের দুন্দে ছিল বা নাইলে কোনো এক অখেয়ালতা অসচেতনতার কারণে এটা আর কি হয়েছে। কারণ খুব স্পিডে ছিল গাড়ি, আর সিলিন্ডারগুলা ছিল, সিলিন্ডারগুলা ফাটে না, এটাই ভাগ্য ভালো আর কি। খালি ছিল সিলিন্ডার, কিছু ভরা আছে সিলিন্ডার, ওইটাই। এখন ড্রাইভার আর হ্যান্ডিম্যান যে ছিল সাপোর্টে, তাদেরকে মেডিকেল পাঠানো হয়েছে। এখন কি অবস্থা সঠিক করে বলতে পারি না আমরা। এখন মেডিকেলে খবরাখবর নিলে তারপরে জানা যাবে যে কি অবস্থা।
প্রায় এই ঘটনাগুলো ঘটে, এটা ড্রাইভারের ইয়ে আছে।
ড্রাইভারে ড্রাইভারের বেশিরভাগ ওই যে ফোনে কথা বলে বা এই যে ওভারটেকের সিস্টেমটা, যে হাই স্পিডে ওভারটেক করা, এগুলাই আর কি বেশিরভাগ অ্যাক্সিডেন্টের কারণগুলা।
এসে আপনার সিএনজিতে আমরা তুইলা দিছি, তুলানি বাদে আপনার মেডিকেল নিয়ে গেছে।
দুজনের অবস্থাটা কি আছে?
আছে মোটামুটি একটু ভালো, একজনের একজনের মানে অবস্থা খুবই খারাপ। এখন ড্রাইভার না হেল্পার তাও বলতে পারছি না, এতটুকুই দেখছি
কখন ঘটনাটা ঘটছে বলতে পারেন?
না। মনে হয় দুই ঘন্টা দুই ঘন্টা হবে।
আপনি আপনি কেমন কি করে খবর পেলেন?
খবর পাইছি বলে আমি আইছি দৌড়িয়া, আমরা বাগানের মানুষ, এর কারণে আইছি দৌড়িয়া। আমাদের বাচ্চা আনি না অন্য কেউ অ্যাক্সিডেন্ট করছে, এর কারণে আমরা আইছি।
আপনারা।